আজকে আমার অনেক বড় একটা আশা পূরণ হলো, সেটা হলো এই যে জগন্নাথ দর্শন করাটা। ছোটোবেলার থেকে কিন্তু অনেক আশা করছিলাম যে কবে যাব কবে যাব, কিন্তু কথায় আছে না, জগন্নাথ না টানলে তুমি কখনোই যেতে পারবে না। তো হয়তো জগন্নাথ এবার ডেকেছে, তাই তো সবাই মিলে চলে গেলাম জগন্নাথ দর্শন করতে। এখানে মাকে আর ভাইকে তোমরা দেখতে পাবে না, কারণ ভাইয়ের জন্য মা যেতে পারেনি। তো মা ভাই অবশ্যই যাবে। তো এখানে দেখো আমরা কিন্তু ঢুকে পড়েছি জগন্নাথ দর্শন করতে। আর ঢোকার সাথে সাথেই সবাই বলে উঠলাম জয় জগন্নাথ। তো তোমরা কিন্তু অবশ্যই বলো জয় জগন্নাথ। আর এখানে দেখো ভিতরটা ভিতরটা যতটা শান্তি, তার থেকে বড় কথা জগন্নাথকে দেখার পর না তোমার অটোমেটিক মনে হবে কি যে তুমি কি দর্শন করলে, চোখের থেকে যেন একটা জলই পড়ে যায়। আমার তো ভাই হয়েছে, জানি না তোমাদের সাথে হয়েছে কি না। তোমাদের কিন্তু ছোটো ছোটো জিনিস আমি শেয়ার করব। সেটা হলো ভেতরে যখন জগন্নাথ দর্শন করতে গেছি তখন আমার ফোন অ্যালাউ ছিল না, তো ফোনটা হচ্ছে আমরা জমা দিয়ে দিয়েছি। তো ফোনটা অবশ্যই তোমরা সরকারি জায়গায় জমা দিবে, ওখানে চার্জ টাকা পয়সা নেয় না, কিন্তু প্রাইভেটে কিন্তু জমা দিলে 10 টাকা করে ফোনের জন্য, জুতোর জন্য 5 টাকা করে নেয়। তো আমরা যেহেতু হচ্ছে মানে ভুল করে প্রাইভেটে জমা দিয়ে দিয়েছিলাম, সেজন্য আমাদের টাকাটা লেগেছে। তো এবার যখন আমাদের দর্শন করা হয়ে গেছে, ভেতরে হচ্ছে তোমরা অনেক রকমই ঠাকুরকে প্রসাদ দেওয়া যায়, পুজো দেওয়া যায়। সেটা হচ্ছে জগন্নাথ, বলরাম। তো আমরা জগন্নাথকে দিয়েছি 1000 টাকা করে। তো আমার হাজব্যান্ড 1000 টাকা, আমার মা মাসিরা 1000 টাকা, আমার দিদির 1000 টাকা, দাদারাও 1000 টাকা, এভাবে দিয়েছি। এবার আমরা ভোগের জন্য যখন আমরা বলেছি সবাই মিলে একসাথে ভোগ নিব, ভোগের জন্য দিয়েছি আমরা 3300 টাকা। সেই ভোগটা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে যাবে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এখানে দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে আমরা জুতো নিতে এসেছিলাম। তো জুতো নেওয়ার পর তো এখানে চলে এসেছি হচ্ছে পেট ভোজন করতে, কারণ আমরা যাব খেয়ে দিয়ে একটু বিচে। তো এখানে হচ্ছে নিয়ে নিয়েছি ছোলার ডাল আর লুচি। আর সব থেকে বড় কথা, এই লুচি আর ছোলার ডাল খেয়েই কিন্তু আমাদের একদম পেটটা খারাপ হয়ে গেছিলো। তোমরা কিন্তু খুব দেখে শুনেই খাবে, কারণ এতটাই বাজে ছিল ঘুগনিটা যে আমাদের খেয়ে কিন্তু পেটটা একদম খারাপ হয়ে গেছিলো। কিন্তু কিছু করার নেই, ওখানে খাওয়া দাওয়াটা একদমই বাজে বলতে গেলে। আমার তো মনে হয় মানে হোটেলে রান্না করে খাওয়াটা অনেক ভালো। এবার দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিচে, মানে বিচ বলতে কি আমরা সমুদ্রে যাওয়ার জন্য। তো দেখো সব কিন্তু আমার নায়িকার মতো সেজে চলে গেলাম সমুদ্রে স্নান করতে। তো চলো দেখতে থাকো।
আসছি আমরা সবাই মিলে বিচে। ওয়াও, বিচ। আমরা সমুদ্রে স্নান করতে চলে এসেছি গাইস।
সবাই মিলে, সবাই মিলে,
সবাই মিলে বলো, চলো স্নান করতে যাই। চলো এবার ডুব দিব আজকে। আর এই দেখো আমার বেস্ট ফ্রেন্ড, এই যে, এই কেমন আছিস? কেমন চলছে সবকিছু?
এখানে সবাই দিকে তুলবে, এদিক দিয়ে তুলবে, ঠিক আছে?
আমাকে ঢেউ আসছে, ঢেউ, সাবধান।
মা, মা, মা। ও বাবা, একটা ঘোড়া আমাকে তো এখানে বসবে, এখানে দেখো, সাবধানে। এবার ফোনটা রেখে আসি, চলো ফোনটা রেখে আসি বাবাই।
হয়েছে।
বাবু।
কিন্তু ভালোই মজা করলাম, পুরো মজা করে বেরিয়েছি, পুরো মজা করছি। চশমা কার কাছে দিলাম? মামার কাছে। ওই
আমার বউকে নিয়ে চিন্তা নেই, যত দূরে যাই আমার বউকে দাঁড়ায় বলবো আমি দাঁড়ায় যাবো।
ভিডিও ভিডিও
সেই মজা হয়েছে, সেই মজা এলো। এইটা করতে এত দূর জগন্নাথ দর্শন হয়ে গেছে আজকে খুব ভালো করে, প্লাস হচ্ছে সেই আনন্দে এখন যাব হচ্ছে সাইট সিইং করতে।
সেই আনন্দে আমরা।
তো এখন যাচ্ছি। এখানে একটা মার্কেট বসেনি, কালকে হচ্ছে এখানে প্রোগ্রাম আছে সেজন্য আজকে কোনো মার্কেট বসেনি।
তো তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু ভোগের জন্য বলে এসেছিলাম, তো সেজন্য ভোগটা আমাদের কিন্তু এখানে হোটেলে পাঠিয়ে দিয়েছে। আর তোমরা সবাই ভোগকে নমস্কার করো। তো এখানে দেখো অনেক কিছু পাঠিয়েছে ভোগে, এখানে অন্ন আছে, এখানে ডাল আছে, আর একটা এটাকে কি বলে জানি না, যাই হোক আমি নামগুলো বলতে পারবো না।
তো এখানে ভোগ এসেছে না?
তো এখানে দেখো আমরা সবাইকে এখানে পাতাগুলো যে আছে না, পাতাগুলো কিন্তু সাথে দিয়ে দিয়েছিল, মানে এতটাই ভালো। তো এখানে দেখো ভোগটা না মানে এতটাই ভালো ছিল যে একবার মানে অল্পটুকু খেলে না পেটটা যেন ভরেই যাচ্ছিল। আর আমি একটা কথা শেয়ার করতে, যেটা আমার মা সবসময় বলে যে ভোগ দেখলে দুর্ভোগ কাটে, তো তোমাদের কিন্তু সেটাও আমি দেখিয়ে দিলাম এই ব্লগে। তো এই দেখো এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, কারণ এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর যাবো সাইট সিইং করতে। তো তোমাদেরকে সেটাও শেয়ার করবো, সেটাও দেখো, সাইট সিইং তোমাদের সমস্ত কিছু ঘুরে দেখাবো। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এখানে হচ্ছে আমরা জিজুরা, দাদারা, মাসিরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, আর তার সাথে সাথে আমি আর দিদিও খেতে বসে পড়েছি, মানে ওদের শেষ হওয়ার পরই বসেছি অবভিয়াসলি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আগামীকাল কিন্তু আমরা সাইট সিইং করে নিয়ে চলে আসবো তোমাদের কাছে। অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক ভালো ভালো জিনিস দেখা।